হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আমাকে সব থেকে বেশি প্রশ্ন যেটি করে, ভাই ডাবল এন্ট্রি ভিসা কোনোভাবেই পাচ্ছি না, কিভাবে দ্রুত সময়ের মধ্যে ডাবল এন্ট্রি ভিসা পাবো, অথবা ডাবল এন্ট্রি ভিসার স্লট তো অনেক দেরি করে পাই, তো কিভাবে দ্রুত সময়ের মধ্যে ডাবল এন্ট্রি ভিসার স্লট পাবো? তো এই ব্যাপারে আজকে এই ভিডিওটি থাকছে। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের এলটিভি ভিসা, ভারতের স্টুডেন্ট ভিসা, ভারতের ডাবল এন্ট্রি ভিসা, ভারতের এন্ট্রি ভিসা, ভারতের মেডিকেল ভিসা, ভারতের আনুষঙ্গিক বিজনেস ভিসা, এইসব যে ভিসাগুলো আছে সেই ভিসার ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অথবা এইসব ভিসা জটিলতায় আপনারা পড়ে থাকেন, কিভাবে দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা করবেন, কিভাবে দ্রুত সময়ের মধ্যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কোনোভাবেই পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। আমাকে ফেসবুকে নক করলে আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো। এতে আপনাদের কোনো টাকাও খরচ হবে না এক্সট্রা। আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন, খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। এছাড়া কারো যদি কোনো ছোটোখাটো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে কমেন্টের রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ। ভারতের ডাবল এন্ট্রি ভিসার ব্যাপারে যদি আমি বলতে চাই তাহলে আপনারা খুব সহজেই ভারতের ডাবল এন্ট্রি ভিসা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনারা ইউরোপের যে এম্বাসি ফেস করতে যাবেন সেই এম্বাসির প্রপার ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। আপনি যখন প্রপার ডকুমেন্টস সাবমিট করতে পারবেন তখন আপনি খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন, ভিসাও পেয়ে যাবেন। আপনার সেক্ষেত্রে যদি কেউ ওয়ার্ক পারমিটে ইউরোপে যেতে চায় সেক্ষেত্রে তার ইউরোপের ওয়ার্ক পারমিট লাগবে, পরবর্তীতে তার অ্যাকোমোডেশন পারমিট লাগবে, তার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দেওয়া লাগবে, একদমই স্ট্রং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দেওয়া লাগবে, আর সেটি অবশ্যই রিয়েল হতে হবে। আপনার ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন পারমিট এটি কিন্তু আপনার ফেক বানিয়ে দিলে হবে না, এটি অবশ্যই কিন্তু তারা যাচাই করে আপনাকে পরবর্তীতে স্লট দিবে, ভিসা দিবে। অনেকে এডিট করে স্লট বানিয়ে নেয়, আপনার ওয়ার্ক পারমিট বানিয়ে নেয়, আপনার এগুলো দিয়ে কখনোই কিন্তু আপনি ডাবল এন্ট্রি ভিসা পাবেন না। আর সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটি, আপনার ইউরোপ এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আপনার ইউরোপ এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি সাবমিট করতে না পারেন সেক্ষেত্রে আপনি কোনোভাবেই কিন্তু ডাবল এন্ট্রি ভিসা পাবেন না। আপনার একটি অথেন্টিক ইউরোপ এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট লাগবে, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে আপনারা দ্রুত সময়ের মধ্যে ভিসা স্লট পেয়ে যাবেন, আপনারা দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন। এক্ষেত্রে রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো অনেকেই এগুলো বানিয়ে নেয় অথবা ফেক বানিয়ে দেয়, আপনার এজেন্সি আপনাকে ফেক বানিয়ে দেয়। এই ফেক বানানো থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই যে ডকুমেন্টসগুলো আপনার ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন পারমিট, আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, এই তিনটা জিনিস কিন্তু আপনার যাচাই বাছাই করে আপনাকে ভিসা দিবে কিনা এটা সিদ্ধান্ত নেওয়া হয়। তো সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কিনা ভিসা পান না ডাবল এন্ট্রি, আরও কোনো জটিলতায় পড়ে আছেন অথবা কোনোভাবেই করতে পারছেন না, এইসব ডকুমেন্টস দেওয়ার পরেও তারা ভিসা করতে পারছেন না, তারা অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো। আমি ঠিক যেভাবে গাইডলাইন দিব ঠিক স্টেপ বাই স্টেপ আপনারা সেভাবে আগাবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা স্লট পেয়ে যাবেন। আপনাদের রিজেক্ট হতে হবে না, আর বারবার অপেক্ষা করতে হবে না।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে সবার মাঝে দিয়ে দিবেন, যেন সবার সমস্যার সমাধান হয়ে যায় দ্রুত সময়ের মধ্যে। ধন্যবাদ সবাইকে।